বাপের জন্য আমি এক থালা সুজি খাই নাই, আর তুমি এক থালা সুজি খাবা ভাতও খাবা? এ কি তোমার কি রাক্ষস মাক্ষস ঢুকছে নাকি?
আরে গরম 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 চলে গেল রে।
এ অনু, এ তুমি এখন রাত বেড়ে এত এক থালা সুজি নিয়ে বসেছো, তুমি কি ভাত ফাত খাবে না?
কি খাবো রাত্রে তো
রাত্রে মানে এখন কটা বাজে দেখো তখন কটা বাজে? হ্যাঁ কটা বাজে? নটা বাজে।
আটটা বাজে, নটা কোথায়?
আচ্ছা আটটা বাজে। তুমি এখন খেলে তুমি ভাত খেতে পারবা?
হুম পারবো তো।
এ কি তোমার কি খাই রাক্ষস ঢুকছে নাকি? হ্যাঁ
আমার খেলে কি তোমার জ্বালা বাঁধে নাকি?
জ্বালা বাতে কেন? তুমি এক থালা খাইতেছো তো, এদিকে বলো তুমি কিছু খাও না, হ্যাঁ ডায়েট কন্ট্রোল করো, এই করো সেই করো।
আমি আবার ডায়েট কন্ট্রোল?
হ্যাঁ তুমি এখন এক থালা খাইতেছো, তারপরে আবার দশটার সময় আবার এক থালাই খাবা, এ কি গো?
তখন তো ভাত খাবো।
হ্যাঁ ভাত খাবা তাহলে।
তো সুজি।
হ্যাঁ সুজি এক থালাটা বলে?
হুম
হ্যাঁ বাপের জন্য আমি এক থালা সুজি খাই নাই, আর তুমি এক থালা সুজি খাবা ভাতও খাবা? এ কি তোমার কি রাক্ষস মাক্ষস ঢুকছে নাকি? এই
ওরকম না বলে বলো, তোমারও খেতে ইচ্ছা করছে, ছোচা মন তো।
দাও একটু।
নাও খেয়ে বলো কেমন হয়েছে।
কই? হুম, এটা কি করছো?
কি করছো? কি করছি?
ই বাবা, এটা চিনিও দাও না নুনও দাও না, কি করছো? খালি কি সেদ্ধ করছো নাকি?
কেন ওটা চিনি নেই? কত চিনি খাও?
ই রাম, থু,
জম খাই এসছে নাকি তোমার?
একটু ঝাল সুজি মাল সুজিও করতে পারো, এরকম আইলা সুজি করে কেউ? ই বাবা, কি
ঝাল সুজি বাল সুজি খাই না আমি, না ঝাল বাল খাই না।
তারপরে তুমি ইস, তার মধ্যে আবার এতগুলো খাইয়া আবার ভাত খাবা?
হুম
হ্যাঁ তুমি তো দেখি ভালোই ধ্বংস করতেছো আমার। হ্যাঁ এই এই কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
অসভ্যের মতন কথাবার্তা, ছোট লোক পানা কথাবার্তা। নিচে যাচ্ছি, আমার খাওয়া তোমার সহ্য হচ্ছে না।
নিচে কেন যাচ্ছ আবার? ইস আইলা কি বিচ্ছিরি খাইতে, না চিনি দিছো না নুন দিছো, আবার
আমার হাতে রান্না খাবে আবার বদনামও গাইবে।
আবার ওইটাই তুমি গিলতাছো। ইস,
তোমাকে কে খেতে বলেছে?
তোমার হাতে কোনো কিছু রান্না ভালো না, রান্না বান্নাও শিখে শিখে আসো নাই তুমি, তুমি রান্না বান্নাও শিখে আসো নাই কোনো।
খাবে না, না খেয়ে থাকবে, বাইরে দিয়ে খেয়ে আসবে। ভালো তো,
যাও তো, যাও যাও।
আমার হাতে খাবে আবার বদনাম গাবে।
ইস।
হ্যাঁ, এটা গরমটা তোর মুখে ঠেসে।